চরম অমানবিক ঘটনা নৈহাটিতে। আম খাওয়ার অভিযোগে পিটিয়ে খুন করা হলো যুবককে। গাছে আম দেখলে বা মাটিতে পড়ে থাকতে দেখলে আম পাড়ার ইচ্ছে ছোট বড় সকলেরই থাকে। নাবালক সুদীপ্ত পণ্ডিতেরও তাই হয়েছিল। মাটিতে পড়ে থাকা কয়েকটি আম কুড়োতে গিয়েছিল সে, আর সেই অপরাধেই কঠোর শাস্তি পেলেন নাবালক। মারধরে শেষ পর্যন্ত প্রাণ দিতে হলো তাকে। নৈহাটি শিবদাসপুরের ঘটনায় তুমুল উত্তেজনা। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। নিহত সুদীপ্ত পণ্ডিত কাঁচরাপাড়ার বাসন্তীতলার বাসিন্দা। নৈহাটি শিবদাসপুরে অনুষ্ঠান বাড়িতে এসেছিল সে। শুক্রবার রাতে অনুষ্ঠান বাড়ি থেকে বাড়ি ফিরছিল সুদীপ্ত। একটি আমবাগানের পাশ থেকে যাওয়ার সময় নিচে আম পড়ে থাকতে দেখে সে। তড়িঘড়ি আম কুড়োতে যায়। তা নজরে আসে বাগানের পাহারায় থাকা শেখ ফরহাদ মণ্ডল নামের এক ব্যক্তির। অভিযোগ, সুদীপ্তকে ঘিরে ধরে ওই ব্যক্তি বেধড়ক মারধর করে। লুটিয়ে পড়ে সুদীপ্ত। তার সঙ্গে থাকা বন্ধুরা আতঙ্কিত হয়ে যায়। ঘটনাস্থল থেকে তারা পালিয়ে যায়। এদিকে আমবাগানের কাছে অচেতন অবস্থায় পড়ে থাকে সুদীপ্ত। স্থানীয়রা তাকে উদ্ধার করে নৈহাটি হাসপাতালে নিয়ে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ। চিকিৎসকেরা জানান মৃত্যু হয়েছে সুদীপ্তর। এরপরে ক্ষিপ্ত জনতা বাগানের পাহারাদার ফরহাদের আমের গুদামে আগুন জ্বালিয়ে দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিবদাসপুর থানার পুলিশ। গ্রেফতার করা হয় ফরহাদকে। তবে তা সত্ত্বেও এলাকা থমথমে। যাতে নতুন করে আর কোনো অশান্তি না হয় তাই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। পুলিশ কমিশনার অজয় ঠাকুর জানিয়েছেন, অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে, প্রত্যক্ষদর্শীদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। High news network.